আর আমি আর আপনি আল্লাহকে কেমন যেন দূরে দূরে রাখি। আমি আর আপনি কেমন যেন আল্লাহকে অচেনা মনে হয়। আল্লাহ বলেন, বান্দা, তোমাকে এত ভালোবাসি, তোমার জন্য আমি শেষ রাতে নিচের আসমানে, আল্লাহ বলেন তো কয়টা আসমান সৃষ্টি করেছেন?
আমি ওয়াজ না ওয়াজ ওয়াজ
কয়টা?
সম্মান ওয়াজ
সাতটা আসমান। আল্লাহ নিচের আসমানে চলে আইসা বান্দাকে ডাকে, বান্দারে তুমি সমস্যার মধ্যে পড়েছো, আমাকে ডাকো, আমি আল্লাহ এত কিছু দিতে পারি।
পরে কথা কইতাছি, ওয়াজ এতে বাড়ি এলোই। আমি কল দেবা না।
আল্লাহ অক্সিজেন দিয়েছি, আল্লাহ কান দিয়ে শোনার ক্ষমতা দিয়েছি, চক্ষু দিয়ে দেখার ক্ষমতা দিয়েছি, জবান দিয়ে বলার ক্ষমতা দিয়েছি। আমি আল্লাহ জিন্নাতকে ধ্বংস করে এই দুনিয়ার জমিনও আমি আল্লাহ ভালোবেসে তোমাকে সৃষ্টি করেছি। আমি আল্লাহ তোমাকে হায়াত দিয়েছি জন্ম থেকে নিয়ে। আমি আল্লাহ যখন তুমি গর্ভে ছিলা এমন একটা জায়গাতে রেখেছি, রাখার মতো আর দুনিয়ার কেউ নাই, এমন একটা জায়গাতে রাইখা আমি আল্লাহ এমন ভাবে নির্ভেজাল খাবার খাওয়াইছি। আবার দুনিয়াতে আসছো, কাউকে চিনো না, মাকে চিনো না, বাবাকে চিনো না, তুমি তোমার কেউকে চিনো না। আমি আল্লাহ, তুমি কোনো কিছু খাবার খাইতে পারছো না, শক্ত জিনিস খাইতে পারছো না, হাঁটার ক্ষমতা নাই, কথা বলার ক্ষমতা নাই, আমি আল্লাহ তোমাকে হাঁটা।